সুপ্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ 2 সেপ্টেম্বর সোমবার, আর রাজ্য জুড়েই ভারী বৃষ্টির সম্ভাবনা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। আমাদের রাজ্যের পাশাপাশি বাংলাদেশ, আসাম, গুয়াহাটি সমস্ত অঞ্চলেই ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার পাশাপাশি আমাদের ভারতবর্ষের হায়দ্রাবাদ, নাগপুর, আলোকা, জলগাঁও, নাসিক, মুম্বাই, খোলাপুর এই সমস্ত অঞ্চলেই ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উড়িষ্যা এবং অন্ধ্র উপকূলে বন্যার সতর্কবার্তাও থাকছে। তো সুপ্রিয় বন্ধুরা, আসছে একটি নতুন নিম্নচাপ, তার গতিমুখ আমাদের বাংলার দিকেই রয়েছে। তো এটা কিন্তু ঘূর্ণিঝড় হওয়ারও সম্ভাবনা রয়েছে। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে আবহাওয়ার যে সঠিক ইনফরমেশন আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এই মুহূর্তে কোথায় কেমন বৃষ্টি হচ্ছে সেটাও আপনাদেরকে দেখাবো। অবশ্যই আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো এই মুহূর্তে আমরা চলে আসছি স্যাটেলাইট চিত্রতে, সেখান থেকে আবহাওয়ার পরিস্থিতিটা আমরা জানব। আমরা যা আসি ব্লু মুডে, সেখান থেকে দেখতে পাচ্ছি বৃষ্টি হচ্ছে খুলনা, বরিশাল, ফরিদগঞ্জ, ঢাকা, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হচ্ছে এই অঞ্চলটাতে। তাছাড়া আমাদের পশ্চিমবঙ্গ এখন পরিষ্কার আকাশ, রোদ ঝলমলে আকাশ, কোথাও কিন্তু সেরকমভাবে বৃষ্টিপাত হচ্ছে না। শিলং, আসাম, গুয়াহাটি সমস্ত অঞ্চলেই পরিষ্কার আকাশ। নিম্নচাপ, যেটা গভীর নিম্নচাপ আকারে প্রবেশ করেছিল, একটা ছোট ঘূর্ণিঝড়ও বলা যায়, যাই হোক আপনারা বলতে পারেন, কিন্তু সবাই বলছে, কিন্তু আমি সেরকম ঘূর্ণিঝড় বলবো না। এদিকে নাগপুর, জলগাঁও, নাসিক, সুরাট, আহমেদাবাদ, আর এদিকে হচ্ছে সোলাপুর, খোলাপুর, এইসব অঞ্চলে বৃষ্টিপাত শুরু হয়েছে ইতিমধ্যেই। এবং গভীর নিম্নচাপ আস্তে আস্তে নিজের শক্তি ক্ষয় করে নিম্নচাপে পরিণত হয়, একটা কিন্তু শক্তিশালী মেঘ তৈরি হচ্ছে। সেখানে সুরাট থেকে শুরু করে আওরঙ্গাবাদ এইসব অঞ্চলে, পুনে এইসব অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। আর যেটা নিম্নচাপ, প্রথম যে নিম্নচাপ সেটা কিন্তু এখানে একটা অবস্থিত হয়েছে, যেটা কিন্তু একটা প্রবল কিন্তু শক্তি, ট্রপিক্যাল সাইক্লোনও বলা যায়, সে কিন্তু ওমানে গিয়ে অবস্থিত হয়েছে। কোনটা যেটা আছে আগেই আমাদের এই যে নিম্নচাপ, যেখানে গুজরাটে যে বন্যা ঘটালো সেটা হচ্ছে এই নিম্নচাপটাই। আপনাদেরকে দেখলে বুঝতে পারবেন উইন্ডে গেলে এই যে নিম্নচাপ, এই নিম্নচাপটা কিন্তু অনেকটাই শক্তিশালী। আর এই নিম্নচাপটা অনেকটাই কিন্তু অন্য ভিন্ন ধরনের, যেখানে যাচ্ছে তো অনেকক্ষণ ধরে বৃষ্টি ঘটাচ্ছে। এই নিম্নচাপই কিন্তু বাংলাদেশে প্রবল বন্যা ঘটিয়েছিল। আমাদের এই নিম্নচাপ তৈরি হয়েছিল বঙ্গোপসাগরের থেকে, সেটা আস্তে আস্তে এই পাশে প্রবেশ করে এই পাশ থেকে গিয়ে কিন্তু এখানে অবস্থান করছে, বুঝতে পারছেন তো? এই হচ্ছে নিম্নচাপের। এখন কিন্তু যেটা আবহাওয়াবিদরা বলছে, উত্তর পশ্চিম ভারতে কিন্তু বিপদ হওয়ার সম্ভাবনা রয়েছে। একের পর এক নিম্নচাপ আসবে, এর প্রভাবে কিন্তু বিপর্যস্ত হবে উত্তর পশ্চিম ভারত আর আমাদের দক্ষিণবঙ্গে।
আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত পরিমাপ করব আর এদিকে উত্তরবঙ্গে বৃষ্টি পরিমাপ করব, কোনটা বেশি সেটাও জানাবো আপনাদেরকে, অবশ্যই সঙ্গে থাকুন। আর আমরা এই মুহূর্তে স্যাটেলাইট চিত্র যেটা যাবো সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি আবহাওয়া যেটা পরিবর্তন সেটা একটু পর থেকে আসবে। দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাতে থাকছে ভারী বৃষ্টির সতর্কবার্তা। আগামী 2-3 ঘন্টা উপকূলবর্তী জেলাগুলোতে বৃষ্টি হবে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, আর এদিকে হচ্ছে মিজিলপুর, গোসাবা, হলদিয়া, নামখানা, হলদিবাড়ি, কেশরগঞ্জ, এইসব অঞ্চলে 2-3 ঘন্টায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকবে এবং কোনো কোনো অঞ্চলে কিন্তু ভারী এবং কোথাও অতি ভারী বৃষ্টিও থাকতে পারে উপকূলবর্তী এলাকায়। শুধু কিন্তু উপকূলবর্তী এলাকায়, উপরে কিন্তু হাওড়া, হুগলি, তারপরে আপনার দিকে নদিয়া ডিস্ট্রিক্ট, এসব অঞ্চলে কিন্তু হওয়ার সম্ভাবনা সেরকম নেই। আজ আগামী 2-3 দিন দক্ষিণবঙ্গের আবহাওয়া একটু শুকনো থাকার সম্ভাবনা রয়েছে, মাঝে মধ্যেই হালকা মাঝারি বৃষ্টিপাত হবে এবং বৃষ্টিপাতটা কোনো কোনো সময় ভারী আসতে পারে, সেটা কোন এলাকায় হবে সেটা আপনাদেরকে জানাচ্ছি। বৃষ্টিপাত মূলত উপকূলবর্তী এলাকায় ভারী হচ্ছে, আর আস্তে আস্তে কিন্তু এটা বৃষ্টিপাতটা হবে মোটামুটি মালদার কাছাকাছি। আর এদিকে 3 তারিখ সেটা হচ্ছে পুরুলিয়া, বাঁকুড়ার দিকে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। আবহাওয়ার পরিবর্তন আসবে যেহেতু নিম্নচাপ প্রবেশ করছে। আর এটা হচ্ছে আপনার 4 তারিখের আবহাওয়ার আপডেট আমি আপনাদেরকে দেখালাম। 4 তারিখেও কিন্তু বৃষ্টিপাত, সেটা হচ্ছে উত্তরবঙ্গে। তো আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে সবথেকে বেশি বৃষ্টি হবে এই কয়েকদিন, মানে 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ, 5 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতটা থাকবেও। আর বৃষ্টিপাত থাকার সাথে সাথে কিন্তু বজ্রবিদ্যুৎ হওয়ার সম্ভাবনা রয়েছে, তো অবশ্যই সাবধান থাকবেন এবং সতর্ক থাকবেন। আমি আপনাদেরকে এই মুহূর্তটাতে নিয়ে যাই, তাহলে আপনারা বুঝতে পারবেন পুরোপুরিভাবে, আপনাদের কাছে সব কিছু পরিষ্কার হয়ে যাবে। এটা অনেকেও এই জিনিসটা বুঝতে পারে না, তো আমি ক্লাউডসে গেলে বুঝতে পারবেন যে কোথায় কোথায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। 2 তারিখ আজকে কলকাতায় বারুইপুর, মজিলপুর, গোসাবা, হলদিয়া, তমলুক, কোলাঘাট, বালিচক, খড়গপুর এসব অঞ্চলে বৃষ্টি থাকবে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকবে। এটা হচ্ছে দুপুর 12টার পর, ঠিক আছে। তারপরে হচ্ছে বিকালের পর থেকে উত্তরবঙ্গে একটু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারপরে মালদাতে আজ রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ সোমবার, মঙ্গলবারে বৃষ্টিপাত হবে গোটা উত্তরবঙ্গে, করণদিঘি, মালদা পর্যন্ত ভারী বৃষ্টি থাকবে। হরিশ্চন্দ্রপুর, কাটিহার, রাজমহল, গঙ্গারামপুর, বালুরঘাট, আর এদিকে পীরগঞ্জ, আক্কেলপুর, শিবগঞ্জ, বগুড়া, জামালপুর, সরিষাবাড়ি এসব অঞ্চলে বাংলাদেশের বৃষ্টি হবে। বৃষ্টি হবে বাংলাদেশের ময়মনসিংহ, তারপরে হচ্ছে সিলেট, এসব অঞ্চলে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া উত্তর দিনাজপুর, কিষানগঞ্জ, ইসলামপুর থেকে শুরু করে আলিপুরদুয়ার, কোচবিহার সমস্ত অঞ্চলেই বৃষ্টিপাত থাকবে। আর মূলত 2-3 তারিখ, 4 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে কলকাতাতেও বৃষ্টিপাত থাকবে। 3 তারিখ বিকালের পর থেকে বৃষ্টিপাত একটা থাকার সম্ভাবনা রয়েছে, মানে 3 তারিখের বিকালের পর, মানে দুপুরের পর সম্ভাবনা আছে, তার মানে বৃষ্টিটা হতে হতে বিকেল হয়ে যাবে, সন্ধ্যার সময় বৃষ্টিটা হওয়ার সম্ভাবনা রয়েছে। 3 তারিখ রাজ্য জুড়ে বৃষ্টি থাকবে। 3 তারিখ বিক্ষিপ্তভাবে আমাদের রাজ্য জুড়ে এবং বাংলাদেশ জুড়ে আসাম, মেঘালয়, ত্রিপুরা সমস্ত অঞ্চলেই বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। আসামের দেখুন টুরা, বংশী, ধুবড়ি, তারপর হচ্ছে নস্টাগাঁও বলে আছে, বাগমারা আছে, তারপরে হচ্ছে খিলমারি আছে। কোনো উচ্চারণ ভুল হলে ক্ষমা করবেন অবশ্যই। তো এদিকে 3 তারিখ যেটা আমরা দেখলাম, 4 তারিখে যেটা আপডেট, 4 তারিখে উত্তরবঙ্গে বৃষ্টি আছে, দক্ষিণবঙ্গে একটু কম। 5 তারিখে উত্তরবঙ্গে ভারী বৃষ্টি থাকবে। আমি আবারও বললাম কি 5 তারিখ উত্তরবঙ্গ এবং আমাদের রাজ্য জুড়েই ভারী বৃষ্টি থাকবে। দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, মালদা, তারপরে বহরমপুর, বেলডাঙ্গা, করিমপুর, ডোমকল, আজিমগঞ্জ, জঙ্গিপুর, আবার হচ্ছে আলমডাঙ্গি, বগুড়া, সিংড়া, সিরাজগঞ্জ। তো আমরা এতটুকু বলে যাচ্ছি 4 তারিখ এবং 5 তারিখ আমাদের রাজ্য জুড়েই ভারী বৃষ্টি থাকবে। এদিকে বেলডাঙ্গাতেও হবে কাটোয়া, কৃষ্ণনগর, শান্তিপুর, চাকদহ, পান্ডুয়া, চন্দ্রকোনা, বাঁকুড়া, তারপরে এদিকে পুরুলিয়া, রঘুনাথপুর, দুর্গাপুর এইসব অঞ্চলে বৃষ্টি হবে। বৃষ্টি হবে দমকল, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা যে বললাম আপনাদেরকে। এদিকে বাংলাদেশের হচ্ছে এদিকে নন্দীগ্রামও হবে, বগুড়াতে হবে, সরিষাবাড়ি, ময়মনসিংহ, ফরিদপুর, লোহাগাড়া, মাদারীপুর, ঢাকা এসব অঞ্চলে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে বন্ধুরা। তো আমরা 4 তারিখ ও 5 তারিখ বৃষ্টিপাত আছে, আর 2 এবং 3 তারিখ মোটামুটি বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত এবং আজকে উপকূলবর্তী এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, শুধু উপকূলবর্তী এলাকাতে, আমি আবারও বলে রাখি। এবার আপনাদেরকে নিম্নচাপ যেটা বলছি, নিম্নচাপ বাংলার দিকে যেটা আসছে সেটা আপনাদেরকে দেখাবো। তারপরে ঘূর্ণিঝড়, এখানে একটা ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে আবার সাউথ কোরিয়ার দিকে বা জাপানের দিকে, যেখানে বারবার কিন্তু ঘূর্ণিঝড় আসার সম্ভাবনা দেখতে পাচ্ছি। ঘূর্ণিঝড় হচ্ছে এবং অনেকটাই শক্তিশালী নিয়ে আছড়ে পড়ছে, তো অনেক ক্ষতির সম্মুখীন হচ্ছে সাউথ কোরিয়া এবং জাপান। তো অবশ্যই তারা অনেক তাড়াতাড়ি কিন্তু নিজেকে ঠিক করে নেয় সেই দেশগুলো, অনেক অ্যাডভান্স দেশ জাপান এবং সাউথ কোরিয়া। যাই হোক, আপনারা জানেনই। এবার আমরা যে পরিমাপটা দেখব যে নিম্নচাপ সেটা কবের থেকে তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন, আজ 2 তারিখ সোমবার, আজকে কোনো সম্ভাবনা নেই নিম্নচাপ তৈরি হওয়ার, 3 তারিখেও সম্ভাবনা নেই। আস্তে আস্তে দেখুন এখানে একটা হাওয়ার সেটা বাড়ছে, এখানে কিন্তু নিম্নচাপটা সৃষ্টি হবে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, আর এখানটায় তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, পোর্ট ব্লেয়ার দ্বীপের কাছাকাছি। যেটা দেখতে পাচ্ছি 5 তারিখ 6 তারিখ নাগাদ একটা লঘুচাপের সৃষ্টি হবে, লঘুচাপের সৃষ্টি হবে। তার পাশাপাশি দেখুন এখানে একটা ঘূর্ণিঝড়ের সৃষ্টি হচ্ছে, তার গতিবেগ ঘন্টায় 200 কিলোমিটার আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে হংকংয়ে। তো বুঝতে পারছেন কতটা জাপানের দেশে এই ঘূর্ণিঝড়কে টাইফুন বলা হয়। আপনারা জেনে রাখুন, জাপানে ঘূর্ণিঝড়কে টাইফুন বলা হয়, ইন্ডিয়াতে সাইক্লোন বলা হয়, আর আমেরিকাতে বিভিন্ন নাম দেওয়া হয়, টর্নেডো আছে, বিভিন্ন নাম কিন্তু আমরা দিয়ে থাকি।
এবার 6 তারিখে নিম্নচাপটা সৃষ্টি হচ্ছে, 7 তারিখ নিম্নচাপটা পুরোপুরিভাবে শক্তি অর্জন করছে, তার ঘন্টায় গতিবেগ 62 কিলোমিটার পার আওয়ার 7 তারিখ। 8 তারিখ নিম্নচাপটা আস্তে আস্তে আগাতে শুরু করবে বাংলাদেশ, আমাদের বঙ্গোপসাগর, উত্তর বঙ্গোপসাগর অঞ্চল হয়ে আমাদের ঠিক কলকাতা, খড়গপুর, বারাসতের কাছাকাছি আছড়ে পড়ার সম্ভাবনা আছে এই নিম্নচাপে। ঘূর্ণিঝড়ের সম্ভাবনা আছে কিনা সেটা বলে দিচ্ছি, 8 তারিখের পরেই আমি আপনাদেরকে বলতে পারবো। কিন্তু এই যে নিম্নচাপ সেটা কি শক্তি অর্জন করবে সেটার উপরে কিন্তু অনেক কিছু ডিপেন্ডেন্ট করে। 9 তারিখে নিম্নচাপটা পুরোপুরিভাবে ঠিক একটু মুখ পরিবর্তন করে কলকাতা এবং বালাসর, খড়গপুরের কাছাকাছি আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। সেটা কিন্তু আবার একটু মুখটা পরিবর্তন করে কলকাতার দিকেই আসার সম্ভাবনা রয়েছে এই নিম্নচাপের। 10 তারিখ, 11 তারিখ, 11 তারিখও কিন্তু নিম্নচাপ সমুদ্রে থাকবে, তো কিন্তু বাংলার মুখ বরাবরই রয়েছে, এটা পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে। এটা হচ্ছে আজকের আপডেট, আমি আপনাদেরকে ফিউচার আপডেট দেখালাম যেটা এরকম পরিস্থিতি আসতে পারে। একটা মানে একটা রেডার সিস্টেমে দেখালাম আপনাদেরকে যে এরকম পরিস্থিতি হওয়ার সম্ভাবনা রয়েছে। দিন না গেলে বুঝতে পারবেন না। দেখুন এই নিম্নচাপ আস্তে আস্তে প্রায় এখনও 15 দিন, আমরা 15 দিনের আপডেট এটা দেখাচ্ছি। তো তৈরি হচ্ছে 8 তারিখ, প্রায় 15 তারিখ নাগাদ প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। তো এখনও বলা মুশকিল, কিন্তু বাংলার মুখ বরাবরই রয়েছে এর অভিমুখ, তাই কিন্তু বিপদের আশঙ্কা থাকছে, কারণ বৃষ্টিপাত কিন্তু প্রচুর আসবে। এখন বঙ্গোপসাগরে এখন যেই যে নিম্নচাপ প্রবেশ করবে আর সেই স্থানে কিন্তু প্রবল বৃষ্টি হবে। যেরকম এখানে যেটাকে আসনা বলছে না, আসনা কিন্তু উড়িষ্যাতে অন্ধ্র উপকূলে কিন্তু প্রবল বৃষ্টি হয়েছিল, কিন্তু বন্যার পরিস্থিতি তৈরি হয়ে গেছে। গুজরাটে 22 জন মারা গেছে, অন্ধ্র উপকূলের এখনও কিন্তু সেইভাবে খবর হয়নি যে কেউ মারা গেছে কি না। আপডেট আসলে অবশ্যই জানাবো। 4 তারিখে আমি আপনাদেরকে যেটা বললাম, দেখুন এখানে একটা আপডেট আপনাদেরকে দিচ্ছি, জেনে রাখা ভালো। দেখুন এটাও তো একটা ঘূর্ণিঝড়, কোনো সময় তো বাংলার উপকূলে আসতে পারে, তো এটাও কিন্তু একটা ঘূর্ণিঝড়। এই ঘূর্ণিঝড় 5 তারিখ নাগাদ সুস্পষ্ট একদম শক্তিশালী, প্রবল শক্তিশালী। দেখুন তার বায়ুর যে গতিবেগ দেখুন 164 থেকে শুরু করে দেখুন কতটা কিন্তু গতিবেগ নিয়ে আসছে, দেখুন কতটা গতিবেগ, একদম আমফানের থেকেও বেশি, 226 কিলোমিটার ঘন্টায়। এখানকার ঘূর্ণিঝড়গুলো কিন্তু অনেক শক্তিশালী হয়, এই দ্বীপগুলো কিন্তু অনেকটাই ক্ষতিগ্রস্ত হবে। 7 তারিখ ল্যান্ডফল করে যাবে হচ্ছে 7 তারিখ রাতের দিকে। ল্যান্ডফলের যে যখন ল্যান্ডফল করবে তার গতিবেগ ঘন্টায় 165 থেকে 170 কিলোমিটারের তার থেকেও বেশি হাওয়ার যে গাস্টিং দেখতে পাচ্ছি, সেটা করবে হচ্ছে সাউথ কোরিয়ার এবং জাপান দুই অঞ্চলে কিন্তু এই ঘূর্ণিঝড় আছড়ে পড়বে। হংকংও কিন্তু এর প্রভাব পড়তে পারে, আর এর প্রভাবে কিন্তু গোটা সাউথ কোরিয়া, জাপান কিন্তু বিপর্যস্ত হবে। দেখুন পাশেও কিন্তু আরেকটা ঘূর্ণিঝড়, দেখুন এই পাশে আরেকটা ঘূর্ণিঝড়। এই ঘূর্ণিঝড়ের সমস্ত এটা হচ্ছে জাপানের ঠিক উপর দিকে সাংহাইতে কিন্তু ল্যান্ডফল করবে। দেখুন পরপর কিন্তু ঘূর্ণিঝড় আছড়ে পড়বে জাপানে, পরপর ঘূর্ণিঝড়ের দাপট জাপানে। দেখুন আর একটা নিচে ঘূর্ণিঝড়, দেখুন ফিলিপিন্সে। তাহলে একটা, দুটো, তিনটে ঘূর্ণিঝড় আমরা দেখলাম। আমরা এখন সমুদ্রে দেখব কোনো ঘূর্ণিঝড় আছে কি না। দেখুন একটা হচ্ছে হোনে, একটা ট্রপিক্যাল স্টর্ম হচ্ছে আসনা, সানসেন, আর একটা হচ্ছে ইয়াগি। এটা হচ্ছে আপনার ইয়াগি, এটা সানসেন যেটা এখন জাপানে অবস্থিত, সানসেন জাপানেই আছে। আসনা যেটা আমাদের ভারতবর্ষের, এটা ট্রপিক্যাল স্টর্ম। দেখুন এটা হচ্ছে আসনা, এটার নাম দেওয়া হচ্ছে আসনা। এটা আমাদের কিন্তু যেটা বলে রাখা ভালো, এখানে কিন্তু আসনা না, এটা কিন্তু আসনা না, এটা কিন্তু আসনা হয়নি বন্ধুরা। আসনা কিন্তু এটা হয়েছে, যেটা চলে গেছে সেটা কিন্তু এখন গুজরাট থেকে গিয়ে এখানে অবস্থান করছে, এটা কিন্তু আসনা এখন নাম দিচ্ছে ট্রপিক্যাল স্টর্ম। আসনা কিন্তু এটা হয়নি বন্ধুরা, জেনে রাখা ভালো। এটা আপনাদেরকে নতুন আপডেট দিলাম, এটা কিন্তু আসনা ঘূর্ণিঝড় ছিল না। আসনা যে আপডেট সেটা কিন্তু এখন ওমানে অবস্থিত, ওমান, সেটা কিন্তু আমাদের ভারতবর্ষে হয়নি। এটা সব ওয়েদার রিপোর্ট ভুলভাল দেখাচ্ছে, ঠিক আছে। এই আসনা ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে, এটা ট্রপিক্যাল স্টর্মই হবে, সেরকম অত বড় ক্যাটাগরি বা 3-4-এর ক্যাটাগরি ঘূর্ণিঝড় হবে না, এটা একটা ট্রপিক্যাল স্টর্ম হবে। এই আসনা কিন্তু এখন যেটা ঘন্টায় গতিবেগ 64 কিলোমিটার, সানসেটের গতিবেগ হচ্ছে 40 কিলোমিটার, ইয়াগির বা ইয়াগির যে গতিবেগ সেটা হচ্ছে আপনার 64 কিলোমিটার। যেটা বললাম এখন কিন্তু জাপানে পরপর ঘূর্ণিঝড় আসবে। যেটা বললাম তাইওয়ানে এখন যেটা হচ্ছে তাইওয়ান আর হচ্ছে আপনার এদিকে ভিয়েতনাম, এইসব অঞ্চলে কিন্তু এখন প্রবল বিপর্যয় আসবে বন্ধুরা। এদিককার কিন্তু অবস্থা খুবই খারাপ হবে। সবথেকে বেশি সাউথ কোরিয়া, জাপান আর এদিকে চায়না, এইসব অঞ্চলে কিন্তু প্রবল এখন ঘূর্ণিঝড় আসবে, লাগাতার ঘূর্ণিঝড় আসবে। দেখতে আপনাদেরকে বললামই, আপনাদেরকে দেখালাম Live update. তো সুপ্রিয় বন্ধুরা, আপনাদেরকে বৃষ্টিপাতও জানালাম, এবার আপনাদেরকে গরমটা দেখিয়ে দিই কোন অঞ্চলে কেমন গরম থাকার সম্ভাবনা রয়েছে। দেখি নাগপুর অ্যালার্ট, অ্যালার্টগুলো দেখাচ্ছি আপনাকে, গরমটা দেখিয়ে দিই। গরমটা হচ্ছে উত্তরবঙ্গে কিষানগঞ্জ, ইসলামপুর, শিলিগুড়ি, নকশালবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এসব গুমোট গরম থাকবে। মালদাতে গুমোট গরম থাকবে এবং দক্ষিণবঙ্গের গুমোট গরম থাকার সম্ভাবনা রয়েছে। 3 তারিখ, 4 তারিখ, 4 তারিখে প্রবল গরম থাকবে দক্ষিণবঙ্গে। 5 তারিখে মোটামুটি 6 তারিখে বাংলাদেশে গরম থাকবে। 7 তারিখে, 7 তারিখে সবথেকে বেশি গরম দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে। এটা কিন্তু তাপমাত্রা প্রায় 38 থেকে 40 ডিগ্রি হওয়ার সম্ভাবনা রয়েছে 8 তারিখে। মানে উত্তরবঙ্গে কিন্তু আবার কিন্তু গরমের পরিস্থিতি তৈরি হবে, সেটা কিন্তু 7 তারিখ থেকে। 7 তারিখ থেকে প্রবল গরম পড়বে উত্তরবঙ্গের জেলাগুলোতে। দক্ষিণবঙ্গে এরকম গরম কিন্তু থাকবে না যেটা উত্তরবঙ্গে থাকবে। এই আপডেটটা দেখে নিন অবশ্যই। বৃষ্টিপাতের ক্ষেত্রে বলি, এখন কিন্তু অতটা বৃষ্টিপাত আমাদের রাজ্যে হবে না, শুকনো আবহাওয়া দেখুন 6 তারিখ, 7 তারিখ, 8 তারিখ শুকনো আবহাওয়া থাকবে উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে 4-5 তারিখ পর্যন্ত বৃষ্টি হওয়ার পরে উত্তরবঙ্গে কিন্তু একটা এমন শুকনো আবহাওয়া থাকবে, কিন্তু সেটা কিন্তু উত্তরবঙ্গের লোককে নাজেহাল করার সম্ভাবনা রয়েছে। অনেকটা বিপদ আসছে উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে প্রবল গরম থাকবে, আর এই গরম কিন্তু অনেকটা সহ্য করার মতন না, যে গরমটা থাকবে এটা কিন্তু অনেকটাই ভারী গরম থাকবে। আর যেটা অ্যালার্ট থাকছে, কোথায় কি হলুদ সতর্কবার্তা, কোথায় কমলা সতর্কবার্তা, সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। হলুদ সতর্কবার্তা আমাদের এখানে নেই, ত্রিপুরাতে আছে, এবং কমলা সতর্কবার্তা ত্রিপুরার আমবাসাতে রয়েছে এবং কুমিল্লার দিকে রয়েছে। কমলা সতর্কবার্তা রয়েছে নাগপুর, ডোমা, আর এদিকে এই অঞ্চলগুলোতে আমরা দেখতে পাচ্ছি কমলা সতর্কবার্তা। এদিকে লাল সতর্কবার্তা রয়েছে, আর এদিকে কমলা সতর্কবার্তা রয়েছে, আর এদিকে উদয়পুর, নাসিকের কাছাকাছি কমলা এবং অরেঞ্জ সতর্কবার্তা। এটা হচ্ছে এই নিম্নচাপের প্রভাবে। আর যেটা বলছিলাম আসনা, আসনা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এটার নাম দেওয়া হয়েছে আসনা, সাউথ কোরিয়া, যেটা সরি ওইটা হচ্ছে ওমান, এটার নামই কিন্তু এখন আসনা। এটা কোনো আসনা হয়নি বন্ধুরা, ঠিক আছে। আর এটা থেকে যে বলে রাখে আসনা, সেটা কিন্তু ভুল ইনফরমেশন দিয়েছে আপনাদেরকে, ওটা কোনো আসনা ঘূর্ণিঝড় হয়নি, আর এটাও কিন্তু ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা নেই। এটা নাম দিয়ে রাখে, তৈরি হওয়ার সম্ভাবনা আছে, তার জন্য তৈরি না হলে এই নামটা কিন্তু অন্য জায়গায় চলে আসবে। যাই হোক, আপনারা সাবধান থাকবেন, সতর্ক থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আপনারা কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাদের ভিডিও কমেন্ট বক্সে লিখে জানাবেন, অবশ্যই আপনাদেরকে বিস্তারিত আমি সেখানেই লিখে দেবো। আর বৃষ্টিপাত মূলত আজকে দক্ষিণবঙ্গের দিকে উপকূলবর্তী এলাকাতেই হবে, উত্তরবঙ্গে হবে, আর এদিকে অতি ভারী বৃষ্টি চলবে। আমাদের রাজ্যে সোমবার মঙ্গলবার যে মোটামুটি একটু বৃষ্টি হবে, কিন্তু বুধবার বৃহস্পতিবার ভারী বৃষ্টি চলবে আমাদের রাজ্য জুড়ে। পাশাপাশি বাংলাদেশ, আসাম, গুয়াহাটি, এদিকে বঙ্গাইগাঁও, গোয়ালপাড়া, নয়াগাঁও, হোজাই এইসব অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত থাকবে। তো আজকের মতো এখানে সমাপ্ত করছি, ধন্যবাদ।